হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি যমুনা ফিউচার পার্কে অ্যাকশন ক্যামেরা কেনার জন্য। তো আমি খুবই এক্সাইটেড ফিল করছি। তো চলুন আমার সাথে। আমি এসেছি ক্যামেরা ওয়ার্ল্ড যমুনা ফিউচার পার্কে তাদের শপ। তাদের শপ নাম্বার হচ্ছে level four block A, shop number twenty three A. এখন আমার ক্যামেরাটা আনবক্সিং করা হচ্ছে। তো ফাইনালি আমার দীর্ঘদিনের আশা পূরণ হলো। দীর্ঘদিন একটা স্বপ্ন ছিল একটা গোপ্রো কিনবো। আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলটা সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ এখন থেকে এই চ্যানেলে সবগুলো ভিডিও গোপ্রো এই ক্যামেরা দিয়ে আপলোড করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।